এই মাসকে বলা হয়েছে আসম, অর্থাৎ যে কানে শোনে না, বধির। এখন আসম বলার কারণ কি? আসম বলার কারণ হচ্ছে যে হাদিস শরীফের মধ্যে এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন যে ইন্না রজাবান বা'দা মা ইয়ামদি, রজব মাস যখন শেষ হবে, প্রত্যেক মাস বান্দার রিপোর্ট নিয়ে কার কাছে যায়? আল্লাহর কাছে যায় যে বান্দা এই মাসের মধ্যে কোন কোন কাজ করেছে, সে কি কি কাজ করেছে, কোন কোন আমল করেছে, সে কি ভালো কাজ করেছে না বদকার করেছে। ইন্না রজাবান বা'দা ইয়ামদি, রজব মাস যখন শেষ হবে, ইয়াসআদু ইলা সামা, ওই মাসটাও কার কাছে যাবে? আল্লাহর কাছে যাবে। ফায়াকুলুল্লাহু তাআলা, তখন ওই মাসকে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করবেন, আবাজ্জালুকা, আমার বান্দারা কি তোমাকে কি মর্যাদা দিয়েছে? তুমি এই শাহরুল হারাম মাস, আমার প্রিয় মাস, তোমাকে কি তারা সম্মান করেছে? কারণ হাদিস শরীফের মধ্যে তো বর্ণনা আছে যে রজব মাসকে বলা হয়েছে বীজ বপনের মাস। পড়ি না সুবহানাল্লাহ। আমাদের ফসলি জমি আছে না? জমিনের মধ্যে আমরা নিজের ফসল পাওয়ার জন্য আমরা ধানের বীজ বপন করি কিনা? বীজ বপন যদি রোয়া, যদি আমরা রোয়া বলি না, রোয়া যদি না রোন আপনারা, সেখানের মধ্যে আপনারা ধান উঠবে? আপনাকে কি করতে হবে? রোয়া রোপণ করতে হবে, যেটাকে আমরা রোয়া বলি, রোয়া বলি তো। এই বীজ আপনাকে বপন করতে হবে। বীজ বপন করার পর সেখানের মধ্যে কি দিতে হবে? সেচ দিতে হবে, পানি দিতে হবে। পানি দেওয়ার পর সেই বীজ আস্তে আস্তে অঙ্কুরিত হয়ে বড় হবে এবং শেষমেশ আমরা সেখান থেকে আমরা ফসল পাবো, ধান পাবো। যদি ধান চাষ করি আমরা ধান পাবো, যদি আমরা টমেটো চাষ করি টমেটো পাবো, যদি আমরা মূলা চাষ করি মূলা পাবো। আমরা যেই বীজ বপন করব, যেমন বীজ বপন করব তেমন আমরা কি পাবো? ফলন পাবো। আমাদের পরিচর্যা যেমন হবে, আমরা যত বেশি পরিচর্যা করব, আমরা নিজের ফসলি জমিকে আমরা যত বেশি রক্ষণাবেক্ষণ করব, ফলন তত ভালো হবে না খারাপ হবে? ভালো হবে। কারণ কি? আমরা আমাদের নিজের ফলনকে আমরা পরিচর্যা করেছি, আমরা নিজের ফসলি জমিকে পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছি, বিভিন্ন আগাছা থাকলে সেগুলো আগাছাগুলো পরিষ্কার করেছি। এই পরিচর্যার মাধ্যমে শেষমেশ আমরা কি পাই? একটা ভালো ফলন আমরা পাই। ঠিক তদ্রূপ রব্বুল আলামিনের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে উদাহরণ দিয়েছেন, এই রজব মাস হচ্ছে বীজ বপনের মাস। পড়ি না সুবহানাল্লাহ। তো কিসের বীজ বপনের মাস? সেটা হচ্ছে নিজেকে নিজের আত্মশুদ্ধি করা, ইবাদতের ক্ষেত্রে নিজেকে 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 প্রস্তুতি করা, ভালোভাবে আল্লাহর দরবারে আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হওয়ার জন্য নিজেকে প্রস্তুতি করা, সেটা হচ্ছে, সেটাকে রব্বুল আলামিন বলেছেন এই রজব মাস হচ্ছে তোমাদের জন্য বীজ বপনের মাস। সুবহানাল্লাহ।
এই রজব মাস শাহরুন ইলকা আল বাজার, এটা হচ্ছে বীজ বপনের মাস। এরপরে যে মাস আসবে শাবান, ওয়া শাবানু শাহরুস সাকি, সেটা হচ্ছে শাবান মাস হচ্ছে সেচের মাস। এখন বীজ বপনের মাস, এর সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরও বাণী রয়েছে যে রজাবুল লি ইতিয়ানিল বাব, রজব হচ্ছে দরজায়, বাদশার দরজার মধ্যে আসার জন্য। প্রথমে আমাদেরকে বাদশার কাছে যেতে হলে আগে বাদশার দরবারে যেতে হয়। এটা হচ্ছে বাদশার দরবারে যাওয়ার জন্য যেই সময়, এটা হচ্ছে রজব হচ্ছে সেই সময়। পড়ি না সুবহানাল্লাহ। ওয়া শাবানুল লিত্তাকাররুবি ইলাল মালাকিল ওয়াহ্হাব, এবং শাবান মাস হচ্ছে যে রব্বুল আলামিনের নৈকট্যপ্রাপ্ত বান্দা মালাকিল ওয়াহ্হাব, তোমাদের মালিক মহাসম্রাট মহান রব্বুল আলামিনের নৈকট্যপ্রাপ্ত হওয়ার মাস হচ্ছে শাবান মাস। পড়ি না সুবহানাল্লাহ। অর্থাৎ আমরা নৈকট্যপ্রাপ্ত কখন হতে পারি? যখন ক্রন্দনের মাধ্যমে, অঝরে কান্নাকাটির মাধ্যমে রব্বুল আলামিনের সবচাইতে প্রিয় জিনিস হচ্ছে মুমিনদের চোখের পানি। মুমিনদের চোখের পানি এটা শহীদের রক্তের চেয়েও দামি, শহীদের রক্তের চেয়েও দামি হচ্ছে মুমিনের চোখের পানি। আমাদের এই মাসগুলোতে, যেমন কি শাবান মাস, আমরা যত বেশি আল্লাহর দরবারে তওবা করে চোখের পানি ফেলে দিয়ে আল্লাহর কাছে চাইব, রব্বুল আলামিন তার বান্দাকে তত বেশি কাছে টেনে নেবেন। পড়ি না সুবহানাল্লাহ। কারণ হাদিসে মোবারকার মধ্যে আছে যে কোনো বান্দা যখন আমার কাছে এক বিগত সামনে গিয়ে আসে, আমি তার কাছে এক হাত এগিয়ে যাই। কোনো বান্দা যখন আমার কাছে এক হাত এগিয়ে আসে, আমি আল্লাহ তখন তার দিকে হেঁটে হেঁটে এগিয়ে আসি। আর কোনো বান্দা যখন হেঁটে হেঁটে আমার দিকে এগিয়ে আসে, আমি তখন ওই বান্দার দিকে দ্রুত এগিয়ে আসি। পড়ি না সুবহানাল্লাহ। যে ওয়া রমাদান, এরপরে যে রমজান মাস আসবে, লিকাই মালিকিত তাওয়াব, এই মাস হচ্ছে যে আল্লাহর সাথে মিলিত হওয়ার, সাক্ষাৎ করার মাস। পড়ি না সুবহানাল্লাহ। কারণ আর হাদিসে কুদসির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আস-সাওমু লি, রোজা হচ্ছে আমার জন্য, ওয়া আনা আজজি বিহি, আর এর প্রতিদান আমি নিজেই দিব। আর এর প্রতিদান হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে রোজাদার বান্দার জন্য নিজেই সাক্ষাতের জন্য চলে আসবেন। পড়ি না সুবহানাল্লাহ। যখন বান্দা যখন শাবান মাসে রোনাজারির মাধ্যমে, ক্রন্দনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হতে পারে, ওয়া রমাদানু শাহরুল হিসাদ, এবং রমজান মাস হচ্ছে ফসল কাটার মাস। রমজান মাস এসে যখন বান্দারা যখন রমজান এই রজব মাস এবং শাবান মাস ইবাদত বান্দেগি করতে করতে তার যখন কলব যখন পরিষ্কার হয়ে যায়, রমজান মাসে সে ইবাদত করার মধ্যে শান্তি পায়। পড়ি না সুবহানাল্লাহ। কারণ আমাদের কলব যদি পরিষ্কার না হয়, নফসে মুতমাইন্না যদি না হয়, আমরা যতই ইবাদত করি, ইবাদতের যেই খুসুসিয়ত সেটা আমাদের অন্তরের মধ্যে আসবে না। এবাদত করতে আমাদের ভালো লাগবে না। যখন এবাদতের মধ্যে আমরা থাকব তখন আমাদের অন্যান্য চিন্তা, দুনিয়াবি চিন্তা চলে আসবে।